এখানে বলা হয়েছে দুইটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর 199 হলে বড় সংখ্যাটি কত? দুটি ক্রমিক সংখ্যা, আমরা জানি দুটি ক্রমিক সংখ্যার পাশাপাশি দুটি ক্রমিক সংখ্যার পার্থক্য হচ্ছে 1। ধরেন প্রথম ক্রমিক সংখ্যাটা হলো এক্স, দ্বিতীয় ক্রমিক সংখ্যাটা ধরলাম আমি এক্স প্লাস ওয়ান। এক্স এবং এক্স প্লাস ওয়ান হলো কেন? যেহেতু পাশাপাশি দুটি ক্রমিক সংখ্যার ব্যবধান 1, এই জন্য দ্বিতীয় সংখ্যাটা সবসময় কত বেশি হবে? 1 বেশি হবে। এখানে বলা হচ্ছে বর্গের, তাহলে এটাকে আমরা বর্গের রূপান্তর করি। তাহলে আমরা বর্গ এক্স প্লাস ওয়ান এটা বর্গ লিখলাম, মানে যেহেতু অন্তর, অন্তর মানে হচ্ছে বিয়োগ, তাহলে বিয়োগ প্রথম সংখ্যাটির বর্গ এক্স স্কোয়ার সমান কত? যদি বিয়োগ করা হয় কত হবে বলছে অন্তর 199, 199 লিখুন। তারপরে এটা বর্গ লিখুন, A plus B square plus 2 A B plus কি B square minus S square সমান 199। তারপরে দেখুন এই যে এটা মাইনাস এক্স স্কোয়ার, এটা প্লাস এক্স স্কোয়ার, তো প্লাস মাইনাস আমার চলে গেল, থাকতেছে আমার 2x, 2x equal 199, এটা প্লাস ওয়ান, ওয়ানের বর্গ ওয়ান, তো প্লাস পক্ষান্তর করলে কী হবে? মাইনাস ওয়ান হবে। বা 2x সমান 198 বা এক্স সমান 198 ভাগ 2 সমান কত? 199, মানে 198কে 2 দ্বারা ভাগ করলে কত হয়? 99 হয়। তার মানে আমরা এক সমান 99 পাইলাম, মানে ছোট এক সমান হচ্ছে ছোট সংখ্যাটি মানে প্রথম সংখ্যাটি। কারণ এখানে আমরা ছোট সংখ্যাটি পেলাম কত? এক্স। আমার বড় সংখ্যাটি কত হবে? আমার বড় সংখ্যাটি কত? X plus one. তার মানে এটার সাথে আপনি এক যোগ করুন, তারপর আপনি এই 99-এর সাথে আপনি কী করুন? এক যোগ করুন, সমান কত হয়? 100। তার মানে আমার সঠিক উত্তর হবে কত? 100, যেটা 22টা BCS পরীক্ষায় এসেছে। এরপর আপনি শর্টকাট নিয়মটা দেখুন। পার্থক্য কত আমার? অন্তর কত? 199। অন্তরের জায়গায় পার্থক্য থাকতে পারে 199। 199-এর সাথে যদি আপনি এক যোগ করে 2 দ্বারা ভাগ করেন, আমরা কত পাই? 100। অর্থাৎ পার্থক্যের সাথে এক যোগ করে 2 দ্বারা ভাগ করলে আপনি বড় সংখ্যাটা পাবেন। আবার পার্থক্য থেকে অর্থাৎ অন্তর থেকে আপনি যদি এক বিয়োগ করে 2 দ্বারা ভাগ করেন, তাহলে আপনি ছোট সংখ্যাটা পাবেন। পরীক্ষায় আপনার বড় সংখ্যাটি কত সেভাবে আসতে পারে, ছোট সংখ্যাটি কত সেভাবেও আসতে পারে। অথবা আমরা যদি 2 নম্বর অঙ্কটা দেখি, দুটি ক্রমিক সংখ্যা নির্ণয় করুন যাদের পার্থক্যের অন্তর 47। আবার আপনাকে এরকম বলতে পারে সংখ্যা দুটি নির্ণয় করুন, এরকম বলতে পারে, যেটা 26তম BCS পরীক্ষায় এসেছে। তার মানে আপনি যদি 1 নম্বর অঙ্কটা যদি বুঝে থাকেন, তাহলে 2 নম্বর অঙ্কটা সঠিক উত্তর কোনটি হবে তা কমেন্ট করে জানান। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।